এটা একটা দ্বীনের মাহফিল। इल्म वो दौलत है जो कभी लूटती नहीं, इल्म वो दौलत है जो लूटती नहीं, खर्च करने से कभी घटती नहीं। বলছে ধন ইলিম একটা এমন সম্পদ, ইলিম ও দৌলত है जो कभी ঘটতি नहीं। ইলিম একটা এমন সম্পদ, জ্ঞান একটা এমন সম্পদ যার কোনো যার কোনো ভাগ হয় না। আর আপনি যত খরচা করবেন, ইলিমটা যত ব্যবহার করবেন, আপনার ঘটবে না, আপনার কম হবে না, বরং বাড়বে। এর মোহতারাম দোস্ত বুজুর্গ আজিজ, আজকের পরিস্থিতি আমাদের মুসলমান প্রত্যেকের বিবেক বিবেচনা, প্রত্যেকের বুদ্ধি, আজকে আমরা দ্বীন সম্পর্কে বেশি ভাবনা চিন্তা করি। আজকে যে মাদ্রাসায় পনেরো বিশ জন বা তিরিশ জন বাচ্চা আছে, এই বাচ্চাগুলো যদি না পড়ে বা আলিমে দিন যদি না হয়, আমাদের রাহবার হবে কি? বলছে আল্লাহ নবী বলছে, আমি যখন থাকবো না তখন সাহাবীদের অনুসরণ করে চলতে হবে। আর সাহাবী যখন থাকবে না, তাবেঈন, তারপরে তাবে তাবেঈন, তারপরে বলছে আইম্মায়ে মুজতাহিদিন, তারপরে আলিম ওলামা। আপনি ওযু করবেন, গোসল করবেন, পাক না পাক, জায়েজ না জায়েজ, হালাল হারাম শিখবেন কোথা থেকে? আপনার ইমামত করবে কে? আপনার রাহাবাড়ি করবে কে? এই বাচ্চাগুলোই একদিন এসে আমাদের সমাজে দাঁড়িয়ে আমাদের রাহাবাড়ি করবে। আজকে আমাদের বিবেক বিবেচনা এতটাই খারাপ, এতটাই জঘন্য হয়ে গেছে যে আজকে আমরা যে বাবা মার দায়িত্ব বুঝবে, যে বাবা মার খেদমত করবে, যে যে দিনকে বুঝবে, সেই নেক আওলাদ যদি আপনি দুনিয়াতে না রেখে যান, কালকে যখন আপনি চলে যাবেন কবরে, জিয়ারত করার মতো আপনার কেউ থাকবে না। আজকে আমাদের গ্রামের পরিস্থিতি এখন থেকেই আমরা যা জানি, প্রত্যেকটা জানাজা যখন আমরা যাই তখন দেখি যে ওয়ারিশের মধ্যে থেকে জানাজা পড়াবার মতো কোনো লোক খুঁজে পাওয়া যায় না। যায় কি জানাজা পড়ার মতো কোনো লোক খুঁজে পাওয়া যায়? বলছে ভাই তুমি কোড়া তোমার বাবা। বলছে না আমার তো জানা নাই। যদিও বা জানা থাকে, তা দেখেন ওর দাইমি সুন্নত নাই, আদায় নাই।
ধার করা জিনিস দিয়ে আর কতদিন চালাবো? ধার করা জিনিস দিয়ে আর কতদিন চালাবো? কি করবার, দুঃখের কথা মনত বড় দুঃখ, আগের কথা মনত পড়িলে ফাটিয়া যায় মোর বুক। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ আজিজ, যতদিন না নিজে শিখার চেষ্টা করিব ততদিন আমার শুধরায় কায়। নিজের যদি চাহিদা না থাকে, শিক্ষার যদি চাহিদা না থাকে, হ্যাঁ, বড় বড় বুজুর্গগণ বলেছেন যে মানে মায়ের কোল থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত কোনো ব্যক্তি যদি শিক্ষা অর্জন করতে চায়, বলছে শিক্ষার কোনো বয়সও নেই, শিক্ষার কোনো সময়ও নাই। আপনি যে মুহূর্তে আছেন, যে অবস্থায় আছেন, যে বয়সে হোক না কেন, প্রত্যেকটা মানুষের জন্য ইলম শিক্ষা করা ফরজ। প্রত্যেকটা মুসলমান নর এবং নারীর জন্য ইলম শিক্ষা করা ফরজ। মেরে মোহতরাম দোস্ত বুজুর্গ আজিজও, আমি বেশি কথা বাড়াবো না, শরীর ভালো নাই। তো যাই হোক, আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকে সহি বুঝে আমল করার তৌফিক দান করবেন। আর যারা বিশেষ করে দাঁড়িয়ে আছেন তাদের মনে হয় বেশি গরম লাগতেছে নাকি ভাই? বাইরে কি বেশি গরম না ভিতরে বেশি গরম? বাইরে তো কোনো প্লাস্টিক দেওয়া নাই ভাই। শোনার ইচ্ছা যদি নিয়ত করে এসেছেন বাড়ি থেকে, ভাই প্যান্ডেলের ভিতরে আসেন। আর কিছুক্ষণ পরেই আমাদের মান্যগণ্য বক্তা, আমরা যাদেরকে দাওয়াত করে বহুদূর থেকে নিয়ে এসেছি এই ঠান্ডার মৌসুমে, আমরা ধৈর্য সহকারে শুনবো তিনি কি বলছেন। হ্যাঁ ভাই, এখান থেকে দুই একটা কথা নিয়ে গিয়ে যদি আমার নিজের জীবনটা শুধরে যায়, তো এর থেকে ভালো পাওয়া আর কি আছে ভাই? ভালো বন্ধু খুব কম পাওয়া যায়, ভালো বন্ধু খুব কম পাওয়া যায়। বলছে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। যে ভালো জায়গা যাবেন, ভালো কথা শুনবেন, ভালো বন্ধু ভালো বন্ধু করবেন, আপনাকে ভালো দিকে নিয়ে যাবে। আর যারা খারাপ বন্ধুর সঙ্গে মেলামেশা করে তারা খারাপ বন্ধুর সঙ্গে চলে যাবে, জুয়ায় যাবে, মদের আসরে যাবে, হ্যাঁ অন্য অন্য খারাপ জায়গায় চলে যাবে। মেরা মোহতরাম দোস্ত বুজুর্গ আজিজও, এখানে একটা ভালো জায়গা শোনার ইচ্ছা করে নিয়ত করে এসছেন বাড়ি থেকে অনেক কষ্ট করে। এখানে ভাই আমরা দোকান পাশারে ঘুরতে আসি নাই ভাই, সবার কাছে আমার অনুরোধ ভাই, এখানে আর কিছুক্ষণের মধ্যে বক্তা চলে আসবে, হুম কোরআন এবং হাদিস থেকে আলোচনা করবে ভাই, বোঝার চেষ্টা করব, তার প্রতি আমরা আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
খুব সুন্দরভাবে খুব সুন্দর বক্তব্য পেশ করলেন আমাদের স্থানীয় মৌলানা মাননীয় সাজ্জাদ হোসেন মহাশয়। এরপরে আমাদের মাঝে উপস্থিত আছেন নাথুয়া থেকে আগত আমাদের অতিথি মাননীয় বাবু সোনা মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
মহাশয় উনি বক্তব্য পেশ করবেন। তাই সকল দর্শকদের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা সবাই চলে আসুন মীর কাসেম মহাশয়কে, সবাই চলে আসুন মীর কাসেম মহাশয়কে, মৌলানা মীর কাসেম মহাশয়।